ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া রাহিম। আজকে আপনাদের সামনে এমনই একজন মহান সুফি সাধক আউলিয়া, যার জীবনী নিয়ে আলোচনা করব। তিনি হলেন ফরিদপুরে অবস্থিত সদরপুর উপজেলা সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহি আলাইহির জীবনী, তার অলৌকিক আধ্যাত্মিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই মহান সুফি সাধক তিনি জাহিরি একজন উচ্চতর আলেম ছিলেন, যাহা গ্রামে তাকে সুলতান মৌলভী হিসাবেই গ্রামবাসী এলাকাবাসী চিনতেন। তিনি শৈশবকাল থেকে মাদ্রাসা থেকে উচ্চতর ডিগ্রি লাভ করেন, জাহিরি বিদ্যা সর্বোচ্চ লাভ করেন। পরবর্তীতে তিনি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ সম্বন্ধে জ্ঞান অর্জন করার জন্য বিখ্যাত আউলিয়া নকশবন্দি মুজাদ্দেদি খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহি আলাইহির দরবারে যান। তিনি যে প্রতিশ্রুত মহামানব শাহ চন্দ্রপুরী এনায়েতপুরী রহমতুল্লাহি আলাইহি তাকে দেখে চিনতে পেরেছেন, তিনি সেই প্রতিশ্রুত মহামানব শাহ চন্দ্রপুরী। তাকে বায়াত করান, বায়াতের পরে তাকে কঠোর সাধনার পথ দেখিয়ে দেন খাজা এনায়েতপুরী রহমতুল্লাহি আলাইহি। তিনি তার মুর্শিদের দরবারে দীর্ঘ যুগ সাধনা করে আল্লাহর পক্ষ থেকে তিনি উচ্চতর কামালিয়াত লাভ করেন, অর্থাৎ ধর্মের মুজাদ্দেদ হিসেবে তিনি দায়িত্ব লাভ করেন সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহি আলাইহি। তার পবিত্র সিনা মুবারকে কালবে নূরে মোহাম্মদী অবস্থান করেছেন। তিনি সিরাজা মুনিরার দ্বারক ও বাহক ছিলেন সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহি আলাইহি। তার পবিত্র শাহাদত আঙ্গুলি মুবারকে এত বড় পাওয়ার ছিলেন, যাহা মুর্দা দিলে উনি টাচ লাগার সাথে সাথে আল্লাহ নামের জিকির জারি হয়ে যেত। মুর্দা কলবে তিনি আল্লাহ নামের জিকির জারি করে দিতেন, কেননা তিনি নকশবন্দিয়া মুজাদ্দেদিয়া তরিকার খিলাফতপ্রাপ্ত একজন মহান আধ্যাত্মিক সুফি সাধক ছিলেন। তিনি কোন ফায়েকুনে অসংখ্য মানুষের কলবে আল্লাহ নামের জিকির জারি করে দিয়েতেন। তিনি অসংখ্য অলৌকিক কারামত প্রকাশিত একজন মহান আধ্যাত্মিক সুফি সাধক ছিলেন। তিনি নিজ নামে সুলতানিয়া মুজাদ্দেদিয়া তরিকা প্রচার করেছেন, যাহা শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহি আলাইহি। তার দরবারে অসংখ্য মানুষের জজবা হতো, ফানাফিল্লা বাকাবিল্লা হতো এবং অসংখ্য মাজুব হালাতের সুফি সাধক তৈরি করেছিলেন বিখ্যাত সুফি সাধক আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহি আলাইহি। তিনি উনিশশো চুরাশি সালে ইহলোক ত্যাগ করেন। তার পবিত্র রওজা মোবারক চন্দ্রপাড়া পাক দরবার শরীফে অবস্থিত।
আজও তার দরগা শরীফ, মাজার শরীফ জিয়ারত করলে অশেষ ফায়েজ, রহমত, বরকত হাসিল করা যায় এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায় সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহি আলাইহির পবিত্র রওজা মোবারক জিয়ারতের মাধ্যমে। এই তিনার দরবার শরীফে প্রতি বছরের ন্যায় উরুস শরীফ হয়ে থাকেন। তার পুত্র সন্তান সৈয়দ কামরুজ্জামান শাহ মাদ্দাজিল্লুল আলী হুজুর কেবলা তার আপন মুর্শিদের নির্দেশে তিনি দরবার পরিচালনা করে থাকেন। তার দরবার শরীফে আজ এক প্রেমের মহা মিলন মেলা তৈরি করেছেন আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহি আলাইহি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।